হ্যালো ফ্রেন্ডস, আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে দেশি হাঁসের মাংস দিয়ে বাঁশ কোড়ল রান্না করা আছে। আমি এখন খেয়ে বলবো এটির টেস্ট কেমন হয়েছে। আসলে যারা জীবনে বাঁশ কোড়ল দিয়ে দেশি হাঁসের মাংস খাননি তারা জীবনে একটি বার হলেও ট্রাই করবেন। এটির স্বাদ হোটেল ফাইভ স্টারকেও হার মানাবে, খুব দুর্দান্ত। আপনারা না খেলে বুঝবেন না। যারা হাঁসের মাংস দিয়ে বাঁশ কোড়ল কোনোদিন খাননি তারা জীবনে একটিবার ট্রাই করবেন। হাঁস কিন্তু প্রসেসিং করা খুব কষ্টকর, আমরা সেজন্য সেই বই অনেকজনে খেতে চাই না, কিন্তু দিন শেষে আমাদের হাঁস কিন্তু বরাবর সবারই প্রিয়। আর সেটি যদি হয় বাঁশ কোড়ল দিয়ে হাঁসের মাংস রান্না, তাহলে তো কোনো কথাই নেই। এখন বাঁশকুড়ুলের সিজন, আপনারা চাইলে বাঁশ কোড়ল দিয়ে হাঁসের মাংস খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি খাচ্ছি, ভাবলাম একটি ব্লগ করি আপনাদের উদ্দেশ্যে, সেজন্য আমার এই ভিডিওটি। চাইলে আপনারাও আপনাদের বাসায় ট্রাই করতে পারেন। ওকে ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।